নওগাঁর নাক ফজলি আম ভৌগোলিক নির্দেশক জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে। সুস্বাদু ও সুমিষ্ট হওয়ায় নওগাঁর বদলগাছীর এ আমটি জিআই পণ্যের স্বীকৃতি পায়। এতে জাতীয় ও আন্তর্জাতিক বাজারে বদলগাছীর এ আমের পরিচিতি ও চাহিদা বেড়ে যায়। গত ছয়ই মে বদলগাছী উপজেলার কৃষি কর্মকর্তা কৃষিবিদ সাবাব ফারহান এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, বদলগাছীর নাক ফজলি আমের সুখ্যাতি রয়েছে দেশ জুড়ে। স্বাদে মিষ্টি ও সুস্বাদু, যা অন্য অঞ্চলের আম থেকে আলাদা হয়ে থাকে। এটি শুধু একটি সুস্বাদু ফল নয়, এ অঞ্চলের ঐতিহ্য, সংস্কৃতি ও কৃষিভিত্তিক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। দুই হাজার সতেরো সালের ফেব্রুয়ারি মাসে বদলগাছীর নাক ফজলি আমের পক্ষে জিআই নিবন্ধন পেতে পেটেন্ট ডিজাইন ও ডেনমার্ক অধিদপ্তরের রেজিস্ট্রারের কাছে আবেদন করা হয়। এরপর নওগাঁর জার্নাল নাম্বার ছাপ্পান্ন প্রকাশিত হওয়ার পর বিধিবদ্ধ দুই মাস সময় অতিক্রম হয়েছে। তৃতীয় কোনো পক্ষ বিরোধিতার নোটিশ দাখিল করেনি। এমতো অবস্থায় ভৌগোলিক নির্দেশক পণ্যের সনদ পায় নওগাঁর বদলগাছীর নাক ফজলি আম। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে চলিত বছর নওগাঁর এগারোটি উপজেলায় তিরিশ হাজার তিনশো হেক্টর জমিতে বিভিন্ন জাতের আম চাষ হয়েছে, যা থেকে প্রায় চার লাখ টনের অধিক আম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।